আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি ব্লগ চ্যানেলে আজকে আমি এই শাক শাক আর চপ, কদু শাক আর চপ দিয়ে আমি যে রান্নাটা করে দেখাচ্ছি, তো একটু ধৈর্য ধরে আপনারা দেখবেন। তো চলুন আমি কদু শাকটা প্রথমে বেছে নিই। কদু শাকের এই শিরগুলো এরকমভাবে ফেলতে হবে আর ভালো করে ঝেড়ে নিতে হবে। তো এই দুটো চপ আর এই কদু শাক। তো প্রথমে সর্ষে নিয়েছি আর ধনে আর গোটা জিরে নেবো, নিয়ে এইগুলো বাটবো আমি প্রথমে। তো আমার এটা রান্নাঘর, চুলোটা জ্বলে গেছে, তো কড়াটা বসিয়েছি আমি। তো দেখুন প্রথমে কড়াতে আমি তেল দিচ্ছি, তারপরে এটা আমি পাঁচ ফোড়ন, অল্প করে চারটি পাঁচ ফোড়ন দিলুম, এটা গোটা জিরে দিচ্ছি, তারপরে পেঁয়াজ কুচোনোটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটাকে লাল করব। চুলোটা আমার এখনও ঠিক মতো এবার ধরেছে চুলোটা। তো পেঁয়াজটা লাল হয়ে গেছে, যেই সর্ষেটা আমি বেটেছি সেই সর্ষেটা আমি দিয়ে দিলুম এবারে, দিয়ে ভালো করে লাড়বো আমি। তো বন্ধুরা তরকারিটা খুব সুন্দর লাগে খেতে। তো দেখুন প্রথমে আমি আলুটা, তারপরে আমি আলুটা দিয়ে দিলুম, দিয়ে একটু কষবো, তারপরে আমি মশলাগুলো এতে দেবো। সামান্য পানি দিচ্ছি কারণ মশলাগুলো পুড়ে যাবে। তো তরকারিটা এবারে কষবো মশলাগুলো দিয়ে। তো আমি এতে নুন দিলুম, লঙ্কা গুঁড়ো দিচ্ছি, এক চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি, দিয়ে এবারে আমি ভালো করে আমি লাড়বো। এতে ধনে আর জিরে গুঁড়োটা, ধনে আর মৌরি গুঁড়োটা আমি দিয়ে দিলুম। এই মশলাটা আমার বাড়িতে সবসময় করা থাকে, তো এটা সব তরকারিতে আমি দিই, ভালো লাগে। তো তরকারিটা কষা হয়ে গেছে, তারপর আমি কদু শাকগুলো আমি তুলে দিচ্ছি এতে। তো আমি একটু ঢাকা দেবো। তো দেখুন ঢাকা দেওয়ার পরে কদু শাকটা একটু কমে গেছে। তো কমে যাওয়ার পরে আমি তরকারিটা কষছি। তো তরকারিটা আমার কষা প্রায় হয়েই গেছে। এবার আমি ঢাকা দিয়ে সেদ্ধ করব। তো পাঁচ মিনিট সেদ্ধ করেছি, বেশিক্ষণ সেদ্ধ করিনি, কেন শাক বেশিক্ষণ সেদ্ধ করার দরকার নেই। তো এতে আমি এবারে চপটা দিয়ে দিচ্ছি, একটা চপ আমি ভেঙে দিয়ে দিচ্ছি। কদু শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করে তার থেকে বেশি ভালো লাগে চপ দিয়ে রান্নাটা, একবার বাড়িতে করে দেখবেন খুব সুন্দর লাগে খেতে। তো দেখুন এবার আরেকটু ওপর দিয়ে আমি ওই ধনে আর মশলা যেটা করা থাকে ওই মশলাটা আমি ওপর থেকে একটু ছড়িয়ে দিলুম। তো এবার আমি চপটা তরকারির সঙ্গে এবার আমি ঘেঁটে দেবো, ভালো করে লেড়ে ঘেঁটে দেবো। তো দেখুন তরকারিটা আমার প্রায় হয়েই গেছে। তো দেখুন বন্ধুরা, এই তরকারিটা, এই শাক আর চপের তরকারি যদি ভালো লাগে তো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এতক্ষণ থাকার জন্য আপনাদের।